শবে বরাতের আমল শবে বরাতের তিনটে বিষয় বলেন একটা হল শবে বরাতের রাত্রিতে অর্থাৎ আবারও বলছে সবে বরাত বলছে আপনারা রাগ করেন না নেসবে সাবানের রাত্রিতে মধ্য সাবানের রাত্রিতে আল্লাহ তালা বান্দাদের গোনা মাফ করে একটা সৈয়া দিছে ইন্নাল্লাহ লে তালে ও ফিল আইলে শাহাবান আইলে আবাদি তাই ফিরুল ইলে আমি একালখি ইল্লা আলী মুশিকিন অমশায় আল্লাহ তালা মধ্য সাবানের রাত্রিতে তার বান্দাদের দিকে দৃষ্টিপাত করেন আল্লাহ মধ্যে রাত্রিতে তার বান্দাদের দিকে দৃষ্টিপাত করেন তখন তিনি দুই শ্রেণীর শ্রেণীর মানুষ সকল সৃষ্টিকে মাফ করে দেন যাদের ভিতরে শির্ক আছে এবং যাদের ভিতরে হিংসা আছে এই হিংসা এবং শিল্প যাদের আছে তাদের ছাড়া বাকি সকল মানুষকে আল্লাহ মাফ করে দেন তাহলে সবে বরাত হলো এটা কমন বোনাস আপনি যদি এই রাত্রিতে ঘুমিয়ে থাকেন জেগে থাকেন কিন্তু আপনার অন্তরে অন্তরে নেই নেই আপনার আপনার হিংসা বিদ্বেষ এই আল্লাহর বোনাসটা এসে অ্যাকাউন্টে আপনার বোনাস জমা হয়ে যাবে কথাই বুঝতে পেরেছি এখন দ্বিতীয় বিষয় হলো আমরা কি করব আমরা আমল করব কিনা আমল না করলে ঘুমিয়ে থাকলেও আপনি বোনাস পাবেন ব্যাপারে সহি হাদিস পাওয়া যায় না কিছু জয়ী হাদিস আছে দুটো আমল পাওয়া যায় জয়ী হাদিস দ্বারা বা তিনটে আমল পাওয়া যায় একটা হলো কবর জিয়ারত আর একটা হলো দোয়া আর একটা হলো সালাদ এই বিষয়ে যতগুলো হাদিস আছে সবই জয়ী তবে যেহেতু এই রাত্রের ফজিলত সহি এই রাত্রে কেউ যদি অন্যান্য রাতেও তাহাজ পড়ে এই রাত্রে একটু কিছু বেশি পড়েছে অন্যান্য রাত্রেও দোয়া করে এই রাত্রে বেশি করেছে এটা অনেক আলেমই মুস্তাহাব জায়েজ বৈধ সুন্নতের ভিতরে থাকবে বলে মত প্রকাশ করেছেন আমরাও মনে করি যদি কেউ ব্যক্তিগতভাবে এই রাত্রিতে দোয়া করেন এই রাত্রিতে আল্লাহর কাছে দোয়া করেন বা সাধারণ তাহাজ পড়েন কেমন লাইল করেন এটা না হবে না ইনশাআল্লাহ বেদ হবে না তিনটে কারণে একটা হলো সুন্নত দ্বারা ফজিলাত প্রমাণিত এখানে জয়ী ফাদিস দিয়ে কেউ আমল করলে এটা সরাসরি বেদাত বলা ঠিক না তাবেইদের যুগ থেকে কোন কোনো তাবেই এই রাত্রে এবাদত করেছে তবে এই রাত্রিতে এবাদত মসজিদে যে করা সমবেত গ্রহণ করা এটা সকল ইমাম হানাফি সাবে মালিক আমি সবাই বেদাত বলেছেন মাকরু বলেছেন এটা নিয়ে কোনো মতভেদ নেই এই রাত্রি জন্য মসজিদে যাওয়া দলবদ্ধ হওয়া হয়ে করা এটা বেদাত বলা হয়েছে এবং বলা হয়েছে পেকার সব পাবে তৃতীয় হল এই রাত্রিতে ভাগ্য লেখা হয় এই মর্মে যত কথা আছে সবই জাল কথা চতুর্থ হলো এই রাতের পরের দিনে রোজা রাখা আমাদের সমাজে প্রচলন আছে এই লাইলাতুল নিসবিন শাবানের পরের দিনে রোজা রাখার ব্যাপারে দুটো হাদিস আছে দুটোই জাল পর্যায়ে তবে সবে বরাতের ওসলাম বেশি রোজা রাখতেন এক তারিখ থেকে পনেরো তারিখ পর্যন্ত রোজা রাখতেন আর তেরো চোদ্দ পনেরো রোজা রাখা তো নিয়মিত কাজেই যারা রোজা রাখতে চান তেরো চোদ্দ পনেরো রাখবেন সব মাসেই রাখার চেষ্টা করবেন সাবানে যেহেতু রসলাম বেশি রাখতে আপনারা রাখতে পারেন মধ্য সাবানের রাত বা সবে বলার বিষয়ে শেষ কথাটা বাদ রয়ে গিয়েছিল সেটা হলো আমরা বুঝলাম রাতটার সুন্নত নাম হলো সাবানের রাত আর এই রাত্রি হলো আল্লাহতালা বান্দাদের মাফ করেন এই রাত্রিতে নেক আমল করার ব্যাপারে কোনো সহি আদিস পাওয়া যায় না আল্লাহর মাকফেরাতের সহি আদিস আছে তবে দোয়া করা সালাদ আদায় করা কবর জিয়ারত করা এ সকল বিষয়ে জয়ী ফাদিস আছে তো যদি এগুলো ব্যক্তিগত আমল করেন এটা সন্ন্য বিরোধী নয় তবে এই রাত্রিতে রুটি খাওয়া উৎসব করা বাতি জ্বালানো এরপরে মসজিদে সমবেত হয়ে এবাদত মন্দি করা এগুলো বিদার এবং প্রায় ফেকার সকল কেতাবে হানাফি মাজাব সাফি মাজাব বিভিন্ন কেতাবে বারবারই এই ধরনের কাজগুলোকে বেদাত বা মাকরু লেখা হয়েছে মাকরু তাহারিমই লেখা হয়েছে এখানে একটা বিষয় খুবই জরুরি সেটা হল আমরা রসুল্লাহ সাল্লাম এবং সাহাবিদের জীবনে সবে বরাতের সাহাবিদ ও রসমান আলী রাজমাইন খোলাফের রাশেদিনের যুগে দেখেন সবে বরাতের কোনো হদিস পাবেন না পুরো ইসলামের ইতিহাসে এমনি কাসির তবারি মানে রসুল্লাহ সাল্লামের হিজরত থেকে সাবি তাবিন রা মসজিদে সমবেত হয়েছেন অথবা আবু করম ও ওসমান তারা এই রাত পালন করেছেন এরকম কিছু পাওয়া যায় না এর একটা বড় কারণ হল ইসলাম আমাদেরকে জীবন ঘনিষ্ঠ ধর্ম দেয় বতুরে না আমরা সবে বরাতে কি জন্য গুরুত্ব দিই এই রাত্রিতে আল্লাহ দোয়া কবুল করে এটাই তো মূল না কি বলেন এটা মূল না পক্ষ থেকে ঘোষণা হয় যে দোয়া করবে করবে কবুল এরকম আছে না এই হাদিসটা জয়ী তবে আমরা আশা করি এই রাতে দোয়া কবুল হবে একাধিক হাদিস রয়েছে সহি মুসলিম এবং অন্যান্য কেতাবে সহি হাদিস রয়েছে যে প্রতি রাত্রে প্রতি রাত্রে রাতের যখন প্রথম ওয়ান থার্ড পার হয়ে যায় রাতের প্রথম এক তৃতীয়াংশ পার হয়ে যায় তার মানে তিন থেকে চার ঘন্টা রাত হয়ে যায় বর্তমান সময়ে আমাদের সন্ধ্যায় সাতটায় ফজরের আজান হয় ফজরের নামাজই হয় পাঁচটায় চারটে ফিরে আজান তিনটে এই সাতটা আটটা নয়টা দশটা এগারোটা বারোটা একটা দুটো তিনটে চারটে নয় ঘন্টার রাত তাহলে ওয়ান থার্ড মানে তিন ঘন্টা দশটা রাত তিন সাড়ে তিন ঘন্টা তারপরে দশটা সাড়ে দশটা যখন রাত বড় হয় সন্ধ্যা আগেই যখন রাতের প্রথম ওয়ান থার্ড পার হয়ে যায় আল্লাহ সুবাহ প্রথম আসমানে নেমে আসেন আল্লাহ পক্ষ থেকে ঘোষণা দেওয়া হয় যে কে আসো দোয়া করবে আমি তার সকল দোয়া কবুল করব। কে আসো আমার কাছে সাহায্য আমি সাহায্য করবো কে আসো করেছো আমি তোমার গোনা মাপ করে দেবো লাইলা প্রতি রাতেই এই দোয়া এই সুযোগ আল্লাহ দিতে থাকে তাহলে আমরা যদি প্রতি রাতেই রাত সাড়ে দশটা বেজে গেলে ঘুমানোর আগে দুই চার নামাজ পড়ে আল্লাহর কাছে মন খুলে দোয়াটা করে শুই তাহলে কিন্তু আমাদের প্রতি রাতই সবে বরাত হয়ে যায় কথাটা কেমন বুঝতে পেরেছেন আর এটা হলো ইসলামের মূল শিক্ষা যে আপনি প্রতি রাতেই আল্লাহর কাছে কিছু চান কারণ আপনি সারা বছরের চাওয়া একবারে চাওয়া যায় না ভাই আপনার কাছে কাছে চান মনের আবেগ জানান আল্লাহ কবুল করবেন আপনার জীবনটা আল্লাহ মুখী হবে আল্লাহর সাথে সম্পর্ক ঘনিষ্ঠ হবে পাশাপাশি আলেমন আমাদের সহবতে যেতে হবে বইপত্র পড়তে হবে আল্লাহ তালা তৌফিক দান করুন আমিন